একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ভয়ানক ক্ষুধায় কাতর ছিলেন। কয়েকদিন ধরে ঠিকমতো খাবার পাননি। তিনি রাস্তার পাশে বসেছিলেন, হয়তো কেউ কিছু খাওয়াবে এই আশায়। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর মুখের দিকে তাকিয়েই বুঝে ফেললেন তিনি ক্ষুধার্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। ঘরে ছিল মাত্র এক বাটি দুধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, যাও মসজিদের সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন, এত মানুষ, এই অল্প দুধে আমি কিভাবে খাবো? কিন্তু আদেশ পালন করলেন। সবাই এসে একে একে দুধ পান করলো। অবিশ্বাস্যভাবে দুধ শেষই হলো না। সবাই পান করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি পান করো আবু হুরায়রা। তিনি পান করলেন, আবার পান করলেন। শেষে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর পারছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন। বরকতে ভরা সেই দুধ তখনও বাটিতে ছিল। আসলে যেখানে আল্লাহর রহমত আছে সেখানে অভাব থাকে না।